গুড মর্নিং ফ্রেন্ডস। তো এখন বাজে সকাল নটা। তো উঠে গেছি ঘুম থেকে। তো উঠে নিচে চলে গেছি, নিচে গিয়ে ব্রাশ করে আর ছেলের খাবারটা বসিয়ে দিয়েছি। খাবার হয়ে গেছে, ঠান্ডা করতে দিচ্ছি দিয়েছিলাম। তো ঠান্ডা করে ছেলেকে খাইয়ে দিয়েছি। সকালবেলা উঠে সবথেকে বড় আমার কাজ হচ্ছে ছেলেকে খাওয়ানো। তো সেটা কমপ্লিট হয়ে গেছে। ছেলে যদি ঠিক করে না খায় আমার মাথাটা হয়ে যায় আরও গরম। তো তারপরে ও ছেলেকে নিচে দিয়ে এসে আমি ওপরে এসেছি ঘর গোছাতে। আর ওখানে যে দুটো কাপ দেখলে, দুটো কাপের হচ্ছে একটা আমার, একটা আমার হাজব্যান্ডের, কারণ আজকে হচ্ছে সানডে, ওর ছুটি রয়েছে। তো আজকে এই সানডে একটা দিনই আমরা দুজনে সকালবেলায় বসে একটু চা খেতে পারি, আর এমনি সময় তো হয় না। ও অনেক আগে অফিসে চলে যায়, তো ক্যামেরার সামনে আসতে ভীষণ লজ্জা পায়। তো আজকে আমি ওকে বললাম একটু আসো ক্যামেরার সামনে, তো এসছে, এসে দুজনে একটু কথা বলে গল্প করতে করতে চা খাচ্ছিলাম, কারণ এরপরে আর সময় পাবো না, আমি আমার কাজে চলে যাব আর ওর ডিউটি হচ্ছে ছেলেকে দেখা, ওই রাখবে আজকে ছেলেকে। তো কাজ করতে আমার কোনো অসুবিধা হয় না এই সানডেতে। তো আর জানো তো আমাদের টিভির ওইখানটা না কোনো একটা একটা প্রবলেম হয়েছে, তো এর জন্য সারাই করে দিয়ে গেছিলেন উনি। আর ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা। এই যে জলটা দেখছো, এটা আমার ছেলে স্নানের জল। তো কোনো দিন মা নিয়ে আসে, কোনো দিন আমি নিয়ে আসি, দুজনে একদিন একদিন করে নিয়ে আসি, যে যখন সময় পায় জল নিয়ে আসি। আর এখানটা হচ্ছে আমার শ্বশুর মশাই, আমাদের বাড়িতে গরু রয়েছে, আর উনি গরুকে স্নান করাচ্ছিল, আমি ছেলেকে নিয়ে কোলে দাঁড়িয়েছিলাম, ছেলে দেখছিল। আর এইখানে কয়েকটা ভাজা বাকি ছিল, মা বললো কি তুমি একটু ভেজে দেবে, তো আমি সেই কারণে কুমড়োগুলো ভেজে নিয়েছি। মাই আজকে রান্না করেছে, আর শুধু কুমড়োটাই আমি ভেজেছি। আর আমার সমস্ত কাজ হয়ে গেছে। এখন বাজে বেলা একটা বা দেড়টা হয়তো বাজে। ঘর মোছাটা বাকি ছিল, শাশুড়ি মা রান্না করে বাসনও মেজে নিয়েছে, আমি শুধু ঘর মুছে স্নানটা করে নেব। তো ঘর মুছতে এসেছি। এটা হচ্ছে আমাদের ওই সামনের ঘর, আর যেটা টাইলসের ঘর ওটা হচ্ছে ভিতরের ঘর। আর আমাদের বাড়িতে যেহেতু গরু রয়েছে, আমাদের ঘর না প্রচণ্ড নোংরা হয়ে যায়, খুব তাড়াতাড়ি নোংরা হয়ে যায়। তো পরিষ্কার করতে খুব কষ্টও হয়, ঘর মুছতে ভীষণ কষ্ট হয় লাঠি দিয়ে। তারপরে স্নান করা হয়ে গেছে, স্নান করে আমি ওপরে চলে এসেছি, জামা কাপড় মেলবো। তার মাঝখানে ছেলেকে দুপুরের খাবার খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর বাবা ওর কাছে রয়েছে। এই আমি সেই ফাঁকে স্নান করে এসেছি, তো স্নান করে আমি ওপরে চলে এসেছি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you.